Welcome back to my channel. আবারও চলে এলাম বন্ধুরা আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একদম মুখরোচক, এটা রুটি পরোটার সঙ্গে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। আমি আজকে করে দেখাবো মুসুর ডালের তরকা। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে মুসুর ডাল নিয়ে নিয়েছি 1 কাপ, আপনারা আপনাদের প্রয়োজন মতো নেবেন। মুসুর ডালটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে পানি পাল্টে পাল্টে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এদিকে আমি সবজি নিয়ে নিয়েছি টমেটো কুচি একটা, কাঁচা লঙ্কা 4টে, পেঁয়াজ একটা বড় সাইজের, আর নিয়েছি 5-6 কোয়া রসুন ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি আদা। সবগুলোকে আমি কুচি করে নিয়েছি। এরপরে এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দেব আদা কুচি, আর এখানে দিয়ে দেব রসুন কুচি। আমি এগুলোকে সব কুচি করে নিয়েছি, আপনারা চাইলে এখানে গ্রেট করেও দিতে পারেন, তবে কুচি করে দিলে এটা খাবার সময় মুখে পড়বে, এটা খুব ভালো লাগে খেতে। এরপর আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি। তো সবগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। সবগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা নিয়ে কুচি করে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে 1 চামচ ছোটো চামচের লঙ্কা গুঁড়ো, আর দিয়ে হলুদ গুঁড়ো হাফ চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। তো সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে ভেজে নেব। তো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে মুসুর ডালটা ঢেলে দিলাম। মুসুর ডালটা আমি এর সঙ্গে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা রুটি পরোটা বা গরম ভাতের সঙ্গে এটা গরম গরম পরিবেশন করতে পারেন, দুর্দান্ত খেতে লাগে। আর এটা খুব সহজেই বানানো যাবে বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই।
তো দেখুন, মুসুর ডালটা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিলাম, আপনারা চাইলে বাদ দিতে পারেন। তো মুসুর ডালটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, এরপর আমি এখানে দিয়ে দেব পানি। খুব বেশি পানি দেব না, এখানে আমি 1 কাপের মতো পানি দিয়েছি। ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এটা সেদ্ধ হতে বেশি টাইম লাগবে না। আর এটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। দেখুন, এটা ফুটে গেছে আর এটা মুসুর ডালটা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, অল্প বাকি আছে। তো আপনারা এইভাবে করে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত এর স্বাদ। তো দেখুন, এটা আমার প্রায় হয়ে গেছে, ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করব না, এই দেখুন এরকম একটু অল্প গোটা গোটা থাকবে আর এটা খেতেই বেশি ভালো লাগবে। এরপর আমি এখানে নুনটা চেক করে একটু অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 1 চামচ চিনি। সবশেষে আমি দিয়ে দিলাম তড়কা মশলা 1 চামচ। আবারও আমি মশলাটা দিয়ে সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এটা আমার দেখুন প্রায় রেডি হয়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তরকাটা আমার হয়ে গেছে। সবশেষে আমি এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। আপনারা এখানে চাইলে মেথি পাতা দিতে পারেন। তো ধনেপাতাতে দিয়েছি, এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, এটা কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও দুর্দান্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।